দিনে মিক্স সবজিটা খুবই ভালো লাগে। আজকে মিক্স সবজিটা আমি এভাবে সিদ্ধ করে তারপর রান্না করব। লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। এরপর ছাঁকনির মধ্যে ছেঁকে এখন আমি বসিয়ে দিচ্ছি। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি একদম লাল লাল করে নিয়েছি। তারপর অনেকখানি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটাও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলাম। এরপর এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি, আর তার সাথে একটু আমি চিংড়ি মাছ ছিল সেই চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়াটা দিয়ে দিব। সাথে একটু মাছের মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নেব মাছটা। চিংড়ি মাছটা বেশ কিছুক্ষণ কষানোর পর যে সিদ্ধ করে রেখেছি সেই আমি সবজিটাও দিয়ে দিচ্ছি। এটা একদম রান্না করতে অনেক সহজ, আর এই শীতকালে এই সবজিটা হলে আর কিছুই লাগে না। রুটি পরোটা সব কিছু দিয়ে অনেক ভালো লাগে। বাসায় যা যা সবজি ছিল সেটাই দিয়েছি, পেঁপে, আলু, বরবটি, মূলা আর শসিন্দা ছিল। এরপর এগুলো সব যা যা ছিল সেটা দিয়ে করেছি। এরপরে যে কষানো হয়ে গিয়েছে নাড়াচাড়া করে এখন ঝোলের জন্য সামান্য পানি দিয়ে দিয়েছি। দিয়ে বলক উঠে আসলে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করব।